রশ্মি শেখ, গিরিজা বিশ্বাস, শুভম দাস, অর্ণব
যারা যারা অন আছো সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে। যারা যারা অন আছো, যারা যারা অন আছো সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে। যারা যারা অন আছো,
অর্ণব হালদার, সায়নিকা ঘোষ, রীতা ঘোষ, অনিরুদ্ধ মণ্ডল, প্রিয়ম হালদার, ঈশানী বিশ্বাস, অরণ্য কুণ্ডু, সৌম্য ঘোষ, তপস্বী বিশ্বাস, অনুষ্ঠান ঘোষ, রোহন বিশ্বাস, চন্দ্রিমা বালা, অমিত মালাকার, কিশোরী বালা, শ্রেয়সী মণ্ডল, ঘোষ, অনুভব বন, রাজদীপ মণ্ডল, ডেইজি বিশ্বাস,
যারা যারা অন আছো সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে। যারা যারা অন আছো,
শ্রেয়ন ঘোষ, দীপ হালদার, সুপা ঘোষ, তপস্বী বিশ্বাস, দেবস্মিতা বিশ্বাস, মনীষা হালদার, তানিয়া মণ্ডল, ফাল্গুনী বিশ্বাস, ঈশান হালদার, দিতি বিশ্বাস, সিন্ধু ঠাকুরদা, সুতরানী হালদার, তিশা বিশ্বাস, অনামি বিশ্বাস, অঙ্কিতা গোলদার। যাদের নাম বললাম তারা প্রত্যেকেই ক বিভাগের প্রতিযোগী প্রতিযোগিনী। বিষয় হচ্ছে গ্রামীণ বাজার অথবা স্বপ্নের বাড়ি।
তো যারা যারা অন আছো সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে। যারা যারা অন আছো। শঙ্কর দাদাভাই চলে এসছে, বলো শঙ্কর দাদাভাই কেমন আছো বলো। কিন্তু কাউকে দেখাচ্ছে না কেন? কেমন আছো বলো।
তোমরা সোমা প্রথম কাছে গিয়ে তোমরা স্বেচ্ছাসেবকের কাছে গিয়ে তোমরা তোমাদের আই কার্ডগুলো সংগ্রহ করবে। আর তোমরা যখন যেখানেই থাকো না কেন মঞ্চের এখানে আসবেন। সোপায়ন সুদীপ্তা শিকদার আর আমাদের শঙ্কর মুখার্জি, এরা তাদের চেক করে দেবে। তোদের কাছে নাম আছে, আমার যে এরা তোদের
হ্যাঁ লিখেছো, হ্যাঁ বলো কেমন আছো, কেমন আছো বলবে, কেমন আছো বলবে। কান্নার ইমোজি দিচ্ছ কেন, কান্না করছো কেন দাদা? বলো কেমন আছো, ভালো নেই নাকি?
নাম ঘোষণা করছি, তোমরা সকলে
কেমন আছো? Like done, thank you like করার জন্য, thank you thank you. কি করছো? এই তো বসে আছি, তোমাদের সাথে গল্প করছি। তো যারা যারা অন আছো সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভটা শেয়ার করো। যারা যারা অন আছো, যারা যারা অন আছো সবাই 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 প্লিজ একটু লাইভটা শেয়ার করবে।
এবার বিভাগ গ, যাদের নাম বলবো আমরা তাদের নামগুলো বলবো। বিভাগ হালদার, অলোক দেবনাথ, অনিক বিশ্বাস,
আমি কে? শঙ্কর, শঙ্কর দাদা কেন তোমাকে আমি চিনতে পারছি না?
প্রণয় বিশ্বাস, দীপ রায়। বিভাগ গ।
কেন
রানার রানার
চিনতে পারিনি না কি দাদা ভাই? না না ভুলিনি, ঠিক আছে, ভুলবো কেন তোমাদেরকে বলো।
অঙ্কন প্রতিযোগিতায় যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ দিয়েছিলে, তোমরা অবিলম্বে এখানে উপস্থিত হয়ে দায়িত্ব পালন করো। অঙ্কন প্রতিযোগিতায় যারা ভলেন্টিয়ার হিসেবে রয়েছিলে, তোমরা
কাজের চাপে লাই লাইভে ভালো আসতে পারি না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
ভবনের দায়িত্বে
হ্যালো দিদি ভাই, হ্যাঁ বলো কেমন আছো?
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সম্মানীয়
লিখেছো তোমার,
অধিকারী, উপস্থিত হয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা
জানি না। কেমন আছো বলবে, কেমন আছো বলবে, মন থেকে অনেক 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 ভালোবাসা রইল। সুজন, সুজন লিখেছো হ্যালো দিদি ভাই, হ্যাঁ বলো কেমন আছো সুজন, কেমন আছো বলবে, কেমন আছো বলবে। কাজের চাপে আসতে পারিনি, ঠিক আছে কোনো ব্যাপার না, ঠিক আছে কোনো ব্যাপার না, আমিও তো লাইভে অনেকদিন তেমন আসিই না, ঠিক আছে। শীতের জন্য লাইভে আসতাম না, শীতের বেলা না, ছোটবেলা কাজ করে সময় পেতাম না, আমিও আসতাম না। মাঝে মাঝে শর্ট ভিডিও দেখতে পাই, লাইক কমেন্ট করি আপনার। ও ঠিক আছে, thank you, কোনো ব্যাপার না, আমি জানি তো।
ছাত্রছাত্রীরা তোমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা করছে, সেখানে একটা দাঁড়িয়ে তোমরা I card নিয়ে কোনো অপব্যবহার অবলম্বন করতে যাচ্ছি।
আমাদের মঞ্চে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন
হ্যাঁ, বাজারে গোটা এমন মশলা আছে, আমাদের একটা এনে দেয়, কত সমস্যা।
আরে
আমাদের মঞ্চ থেকে অনুষ্ঠান স্টার্ট করবে।
বৌদি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট।
তোমরা সবাই
ঠিক আছে, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, এখনো দুপুরের খাওয়া দাওয়া হয়নি। ঠিক আছে, সকালের খাওয়া দাওয়াটা সবে হয়েছে।
যখন কেউ পায়দান করে, কেউ যদি না পান
ঠিক আছে, আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, লাইক করবে।
সামনে তোমাদের
ঠিক আছে, এটাই তোমাদের কাছে চাই, তাছাড়া কিছুই চাই না।
প্রতিযোগিতায়
লাইক কমেন্ট করবে।
তোমরা মঞ্চের সামনে যে নির্দিষ্ট জায়গা করা হয়েছে সেখানে এসে বসে পড়ো। ঠিক একটা থেকে তোমাদের বক্তৃতা প্রতিযোগিতা শুরু হবে। তোমরা যেখানে
সাত মিনিট হয়ে গেছে, পাঁচজন আছো, পাঁচজনকে দেখতে পাচ্ছি, তিনজন লাইক করেছো মাত্র।
উদ্বোধনের কাজটি মঞ্চ থেকে পরিচালনা করবে আমাদের পরিচালনা কমিটির সভাপতি মাননীয় দেবব্রত সরকার মহাশয়।
তিনজন লাইক করেছো, তিনজন মাত্র লাইক করেছো।
একটি বিশেষ ঘোষণা, যারা খাদ্যোৎসবে নাম দেবে তোমরা বিউটি ম্যাডামের সঙ্গে যোগাযোগ করবে। যারা খাদ্যোৎসবে নাম লেখাবে তোমরা বিউটি ম্যাডামের সঙ্গে যোগাযোগ করবে। তোমাদের সময় শুরু হচ্ছে এক ঘন্টা।
দুজনকে দেখতে পাচ্ছি আছো। বলছে তুমি আমার কমেন্ট পড়ছো না কেন? রিভিউতে চলে যাচ্ছে। ঠিক আছে, এখানে একটা কমেন্ট রিভিউতে চলে গেছে, তাহলে তুমি সেই কমেন্টটা করেছিলে। ঠিক আছে, আমার কাছে এসে পৌঁছায়নি। সবার কমেন্ট পড়বো, পড়বো না কেন? ঠিক আছে, সবার কমেন্ট পড়বো, পড়বো না কেন?
রিভিউতে চলে গেছে, তার জন্য আবার দুটো পরপর দুটো কমেন্ট রিভিউতে চলে গেল, হাইড করে দিচ্ছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে। কমেন্ট সব হাইড হয়ে যাচ্ছে, কমেন্ট সব হাইড হয়ে যাচ্ছে। হুম, তোমার বাপের বাড়ি কোথায়? আমার বাপের বাড়ি দত্তফুলিয়া। তোমার বাড়ি কোথায় বলো? সবকিছু তো জানছো, তোমার বাড়ি কোথায় বলো? মোবাইলে চার্জ নেই। শুভ দুপুর আমার খেপি দিদি। তাই শুভ দুপুর তোকেও। ঠিক আছে ভাই, কি করছিস এখন? কাজ করছিস নাকি? আমার বাড়ি দমদম। ও ঠিক আছে। দিদি কেমন আছিস বল? আমি ভালো আছি, তুই কেমন আছিস বল?
স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা, তোমরা যারা স্কুলের ভিতরে আছো, তোমরা অবিলম্বে সামনে চলে এসো, তোমরা স্কুল মাঠে চলে এসো। আমরা বাজিতপুর উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে বাৎসরিক সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ ছাব্বিশ এবছর উদযাপন করছি।
হ্যাঁ রে দিদি, একটু কাজ আছে করছে, আমি ভালো আছি রে দিদি।
এবছর আমরা বাজিতপুর পক্ষ থেকে শ্রদ্ধায় স্মরণ করছি বিশ্ববন্ধু সুকান্ত ভট্টাচার্য এবং কৃত্তিবাস সুকুমার শহীদ চৌধুরী।
আহ, ঠিক আছে।
এবং আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, যুগপুরুষ স্বামী বিবেকানন্দকেও আমরা শ্রদ্ধায় স্মরণ করছি।
আমরা এখনই আমরা আমাদের এই উৎসবের কার্যক্রম
আমি চলে এলাম একটু কাজ করতে করতে লাইভে।
আমরা আমাদের
দিদি বাড়ির সবাই কেমন আছে? আমার জামাইবাবু, ভাগ্নি কেমন আছে? সবাই ভালো আছে,
এরপর আমরা অতিথি বরণ এবং তারপর প্রদীপ প্রজ্বলন এবং সঙ্গীতের মাধ্যমে আমাদের এই সাংস্কৃতিক কর্মযজ্ঞের শুভ সূচনা হবে।
সবাই ভালো আছে।
ইতিমধ্যে আমাদের
কি খেয়েছিস সকালে?
বাগদা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় শ্রী অরুণ ঘোষ উপস্থিত আছেন। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সম্মানীয় সদস্যদ্বয় শ্রীমতী ভানুমতী বালা এবং শ্রীমতী শম্পা অধিকারী উপস্থিত আছেন। বাগদা পঞ্চায়েত সমিতির বিখ্যাত কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী অরূপ পাল উপস্থিত আছেন। বিশিষ্ট সমাজসেবী
দিদি কালকে আমার একটা মাসির মেয়ে মারা গেছে, ভোর কি
শ্রীমতী কাকিমা দাস এবং আমাদের প্রাক্তন শিক্ষক
দশ বছর ধরে ভুগছিল। কি হয়েছিল?
সদস্য
কি হয়েছিল ভাই?
সভাপতি মাননীয় শ্রী রবিনাথ
কিছু খাইনি এখনো, কিছু খাসনি? কি হয়েছিল?
আমাদের বিদ্যালয়ের সবার প্রিয় প্রধান শিক্ষক মাননীয় শ্রী দিলীপ কুমার সরকার এবং সহকারী প্রধান শিক্ষক মাননীয় শ্রী শৈলেন্দ্রনাথ ঘোষ মহাশয় এবং সর্বোপরি আমাদের বিদ্যালয়ের স্নেহের ছাত্রছাত্রী উপস্থিত আছে। আর সামনে অঙ্কন প্রতিযোগিতা চলছে।
কি হয়েছিল ভাই?
এই শিল্পী উড়িষ্যা ওনারা যারা আছেন তোমরা স্টেজের চলে আসুন। এই শিল্পী উড়িষ্যা, তোমরা এখান থেকে স্টেজের চলে আসুন, এখানে কোনো প্রবলেম হয়ে গেছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে।
ছজনকে দেখতে পাচ্ছি কিন্তু কারোর কোনো কমেন্ট নেই। কি হয়ে কি হয়েছিল? কি হয়েছিল আমি জানি না।
দোকানের ঘরের পেছনে
ও
চারপাশে
ও দশ বছর ধরে ভুগছিল, তাহলে অনেক কষ্টও পাচ্ছিল। তেরো বছর নাকি দেড় দেড় বছর? ও দেড় বছর। ও, লাইক ডান আমার লক্ষ্মী দিদি, তাই না রে ভাই, আমি লক্ষ্মী না। দশ বছর নয়, ওটা দেড় বছর। দেড় বছর, হ্যাঁ আমি পরে বুঝতে পারলাম ওটা দেড় বছর। কমেন্টটা দেখ, ডয়কার ডয় শূন্য র হবে দেড়, ঠিক আছে? ডয়কে ডয়কের র আছে বলে আমি বুঝতে পারিনি, তারপরে দেখলাম ভালো করে দেখলাম তো দেড় বছরই আছে, দেড়। সাতজন আছে, সাতজনকে দেখতে পাচ্ছি। তুই আমার কাছে লক্ষ্মী দিদি, জানি না রে ভাই। চল আসলাম এই টাইমে আজকে লাইভে, বিকালবেলা আসি। হ্যাঁ আজকে স্কুলে, ওদের স্কুলে খেলা আজকে, কালকে শোনা যাচ্ছে খেলা হচ্ছে, বাড়ির থেকে শোনা যাচ্ছে স্কুলে মাইকে আওয়াজ হচ্ছে, ওদের স্কুলে খেলা। দিদি কি রান্না করেছিস আজকে? মাছ করেছি ভাই, মাছ করেছি আর বেতর শাক করেছি। এমনিতে বলে কিসের ছুটি, তা ওদের স্কুলে প্রতি বছরই এই দিনে মানে স্কুলে খেলা হয় দুদিন। তা তোর ভাগ্নি কোনো খেলায় নাম দেয়নি, কেন কোনো কিছুতে নাম দেয়নি। দিদি জামাইবাবুর কাজ আছে? হ্যাঁ একশো গ্রাম কাজ দিয়েছিল, কাজ করছে। বাড়ি মনে হয় কাল পরশু বাড়ি আসবে, কালকে না এলে পরশু দিন বাড়ি আসবে। কাজ ওরকমই কাজ তোমার ওই মানে একটু একটু অল্প কাজ হচ্ছে, কাজ তো বেশি হচ্ছে না।
বেতর শাক ভালো ভাজা খেতে আমার খুব ভালো লাগে, একটু পাঠিয়ে দে দিদি। কি করে পাঠিয়ে দেবো বল? নিয়ে যা এসে। ঠিক আছে, মাছ করেছি, বেতর শাক, ঠিক আছে, নিয়ে নিয়ে না খেয়ে যা এসে। নিয়ে যাবি কেন, খেয়ে যা।
আমরা বরণ করে নিলাম মাননীয় সমাজসেবী মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব আমাদের বাংলার প্রাক্তন সভাপতি মাননীয় বিশাল সভাপতি কুমার বাবু মহাশয়কে। বরণ করে নেবেন বৃষ্টি হালদার এবং অঙ্কিতা হালদার। বৃষ্টি হালদার এবং অঙ্কিতা হালদার।
ছজন আছো, ছজনকে দেখতে পাচ্ছি। ছজন আছো, ছজনকে দেখতে পাচ্ছি।
বয়সে শুরু করে এখন আমার দুনিয়া সবাই শুরু করে শুরু করে ফেললে একবার।
হ্যাঁ, এখনো বেতর শাক তিরিশ টাকা আটি এখানে। ও তিরিশ টাকা আটি। আমি কালকে নিয়ে এসেছিলাম এখানে, পাঁচশো নেয় কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা নেয়। তোর ওখানে খুব দাম তো তাহলে। অনেকে আড়াইশো নেয়, অনেকে পাঁচশো নেয়। আমি রোজ তো আমার বাজারে, আমাদের এখানে বাজার তিন দিন বসে, তো আমি পাঁচশো নিয়ে এসেছি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তোমারও থাকবে, কিছুদিন থাকবে ও। প্রত্যেকদিন তো আর খেতে ভালো লাগে না শাক। আর দু তিন রকম শাক নিয়ে আসি, নিয়ে এসে রেখে দিই।
বরণ পর্ব চলছে। আমরা বরণ করে নিলাম বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী বিপ্লব মহাশয়কে।
এক আটি কিনবি, কিনে ওখানে যদি হচ্ছে কোনো কিছু রান্নার ব্যবস্থা থাকে তাহলে রান্না করে নিবি, দুজনা মিলে কিনবি, ঠিক আছে। না, কারণ শাক তো একা একা রান্না করে খেতে পারবি না। মাংস তাও খাওয়া যায়, কিন্তু শাক বেশি আবার খাওয়া যায় না। তো জামাইবুড়া তো ওখানে তাই করে, মাংস যেদিনকে খাওয়ার হয় তোমার সবাই মিলে টাকা দেবে, কুড়ি টাকা করে দেবে। আছে মানে বারো তেরো জন আছে, সবাই মিলে কুড়ি টাকা করে দিয়ে মাংস ওরা খেয়ে নেয় রান্না করে। একজন রান্না করে, সব কেটে কুটে দেয়।
এবার আমরা বরণ করে নেব আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি মাননীয় শ্রী শচীন্দ্রনাথ হাওলাদার মহাশয়কে। প্রিয়া বিশ্বাস, সুচন্দ্রনাথ হাওলাদার মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি আমাদের এই বার্ষিক উৎসবের প্রথম সামনে আসুন একটু।
অনেক কমেন্ট রিভিউতে চলে যাচ্ছে, অনেক কমেন্ট রিভিউতে চলে যাচ্ছে।
আমরা বরণ করে নিলাম মাননীয় স্বপন হাওলাদার, শচীন হাওলাদার মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব আমাদের সবার প্রিয় বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক, বরণ করে নেব রুক্মিণী গুহ ঠাকুরতা এবং
দুজনকে দেখতে পাচ্ছি।
আমরা মাননীয় সভাপতি প্রধান শিক্ষককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় সভাপতি প্রধান শিক্ষক, আপনি মঞ্চে আসবেন।
এটাকে দিয়ে দে। মানে বর্তান বর্তান বলতে হাত দিয়ে।
সহকারী প্রধান শিক্ষককে বরণ করে নেবে লাবণী মণ্ডল আর প্রিয়া বিশ্বাস।
হুম।
মাননীয় সহকারী প্রধান শিক্ষককে বরণ করে নিচ্ছেন।
সুতুরটা ওইদিকে একটা।